খারাপ শব্দ বলার কারণে ছাত্রকে বেতের বাড়ি দিয়েছেন শিক্ষিকা, কিন্তু শিক্ষিকার মারে অসুস্থ হয়ে পড়েছে চতুর্থ শ্রেণীর ওই ছাত্র। আর এই ঘটনার সঠিক বিচারের দাবিতে স্কুলের এসআইকে অভিযোগ জানালেন ছাত্রের বাবা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোঘাটের বালিগ্রাম পঞ্চায়েতের দিঘড়া গ্রামে। জানা গেছে, দিঘড়া প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ওই ছাত্র গতকাল স্কুলে তার এক বন্ধুর সাথে কথা বলছিল। কথা বলার সময় হঠাৎ করেই মুখ ফসকে একটি খারাপ শব্দ বলে ফেলেছিল বলে সে জানায়। সেই কথাটি নাকি শুনে ফেলেছিল ওই ছাত্রের এক সহপাঠী, যে কিনা স্কুলের অভিযুক্ত শিক্ষিকার ছেলে। সেই অভিযোগ করার কারণেই নাকি অভিযুক্ত শিক্ষিকা ওই ছাত্রকে লাঠি দিয়ে জোরে জোরে প্রহার করেছে। ঠিক কি ঘটনা ঘটেছে শুনুন ওই ছাত্রের মুখ থেকে।
টিফিনের আগে যখন ম্যাম ক্লাস নিতে আসেননি, তখন আমি একজনের সঙ্গে কথা বলছিলাম, বলতে বলতে ভুল করে বলা হয়ে গিয়েছিলো শালা। ওর জন্যে ম্যাম দেখেনি। আর ক্লাসে ম্যাডামের ছেলে বলেছিল যে নীলাদ্রি ফোচাল ফেলেছে, এর জন্যে ম্যাম আমাকে এরকম করে মেরেছিল।
শিক্ষিকার মারে ছেলের অসুস্থতায় ক্ষোভ প্রকাশ করেন ছাত্রের বাবা। তিনি বলেন, যদি আমার ছেলে কোনো খারাপ শব্দ বলে থাকে তাহলে তাকে না মেরে তিনি আমাদেরকে কমপ্লেইন করতে পারতেন, কিন্তু এমন মার মেরেছেন যে আমার ছেলে অসুস্থ হয়ে পড়েছে। আমি এই ঘটনার বিচার চাই।
চারটের সময় যখন ছেলে আসে তখন আমরা জামা খুলতে দেখতে পাই যে ছেলেটাকে ওরকমভাবে মারা হয়েছে। তো প্রচণ্ড হারে মারা হয়েছে, আপনি সেটা দেখতে পাচ্ছেন এখন। তো এরপরে আমি হেড স্যারকে ফোন করি যে স্যার এরকম আমার ছেলে কি অন্যায় করেছিল, এরকমভাবে মারা হয়েছে। বলছে আমি তো জানিনি ওটা। হেড স্যার আমাকে বললেন যে আমি ওটা জানিনি। আমি বললাম দেখুন যেভাবে মেরেছে ছেলেটাকে এখনই ডাক্তার দেখাতে নিয়ে যেতে হবে, তো আপনি কি একবার আসবেন, আপনি একবার দেখুন তারপরে আমি নিয়ে যাবো। বলতে স্যার কিন্তু দিগড়া মোড়কে আসছিলেন, ডেকে বললো আমি এইটা যখন হয়েছে আমি তো জানিনি, তো এরকম এরকমভাবে মারাটা ঠিক হয়নি, স্যার কিন্তু এটা বলেছিলেন। তো আমি বললাম যে দেখুন তাহলে তো এখন তো ডাক্তার দেখাতে যেতে হবে। ডাক্তার দেখাতেও নিয়ে গেছিলাম, নিয়ে এসে রাত্রে জ্বর হয়েছিল প্রচণ্ড, ছেলে উঠতে পারছিল না, ওই হাত দিয়ে বালিশের ওপর শুয়েছিল, দেখবেন মানে রক্তের দাগ পর্যন্ত হয়েছে। আর আমার ছেলে যদি খারাপ ভাষা বলে সেটা গার্জেনকে কল করা দরকার, মাস্টারদের এরকমভাবে মারাটা উচিত নয়, মানে এইটা আমি বলতে চাইছি।
একদম। আপনার কী চাইছেন এখন?
আমরা চাইছি যে এর একটা সুবিচার হোক, মানে যাতে ভবিষ্যতে এরকম কোনো দিন কারোর প্রতি আর না হয়, বা এরকম এই যে ছেলেটার প্রতি এরকম হলো।
আপনি কমপ্লেনও জানিয়েছেন, কোথায় জানিয়েছেন?
হ্যাঁ, কমপ্লেন আমি এসআই অফিসে আজকে দরখাস্ত দিয়ে এসেছি, মানে আমি রিসিভ করে নিয়ে এসেছি, রিসিভ কপি আমার কাছে আছে।
এখন কী চাইছেন?
এখন আমি চাইছি এর সুষ্ঠু বিচার হোক, আমার ছেলে স্কুল যাক, ভালো করে পড়াশোনা হোক, স্কুলে যেন পড়াশোনাটা স্কুলের মতনই হোক, সবাইকে একই চোখে দেখা, সবাইকে সমান চোখে দেখা হোক।
ছাত্রের মা বলেন, স্কুলে একাধিক ছাত্রছাত্রী রয়েছে, কেউ কি খারাপ কথা বলে না? কেউ কি অন্যায় করে না? তাহলে আমার ছেলেকে কেন মারধর করলো?
আমি চাই এই ঘটনার উপযুক্ত বিচার হোক, যাতে আর কোনো পড়ুয়া এই রকম ঘটনার শিকার না হয়।
হয়তো আছে বাচ্চাটার উপরে রাগ, নাহলে কেন সবসময় আমার বাচ্চার উপরেই অত্যাচার হবে? আর কোনো কি বাচ্চা অন্যায় করে না স্কুলে? অতক্ষণে একশোটা একশো কুড়িটা বাচ্চা আছে স্কুলে, তার ভিতরে কি শুধু একাই নীলাদ্রি মান্নাই দোষ করে, আর কেউ করে না? আমি সেইটাই আমি সুবিচার চাই যে আমার ছেলেটার উপরে সবসময় অত্যাচার হবে কেন এরকম করে? একটা স্কুলেতে একটা স্কুলের শিক্ষা, তাতে আমি শিক্ষা ওকে শিক্ষা দানের জন্য স্কুল পাঠাচ্ছি। আমি তো আর আমিও তো বলে দিই না যে স্কুলে তুই পচাল পারবি কি, কাউকে এই বলবি কাউকে ও বলে, কোনো বাবা মা কি বলে পাঠায় স্কুলেতে?
একদম।
পাঠায় না।
কি
আমি এর সুবিচার চাই যে আমার ছেলের উপরে যেইটা হয়েছে যেমন আর কোনো বাচ্চার উপরে আর কোনো এফেক্ট পড়ে ওই ইয়েটা নিয়ে।
আপনার ছেলেকে প্রায় করতো এরকম?
হ্যাঁ, প্রায়ই মারধর করে। কিছু হলে বলবে মা আমি এই কথাটা বলিনি, কেউ বলেছে যে নীলাদ্রি করেছে, দিলেই মারে, মারা মারধর হয়।
ওখানে কি ম্যাডামের কি ছেলে পড়ে বলছে ওই স্কুলেতেই?
হ্যাঁ, ওই স্কুলেতে ম্যাডামের ছেলে ওর সঙ্গে ওর ক্লাসেই পড়ে।
ওর সাথে কি মাঝে মধ্যে ঝগড়া হতো কি আপনার?
ওর সঙ্গে সবসময় ঝগড়া। ও তো বলে, বলবে মা আমি যদি ইয়ে পরীক্ষাতে নাম্বার, ও হয়তো ক্লাস টেস্ট নিচ্ছে, দিলে ও হয়তো একটু বেশি পেয়েছে, সে একটু কম পেয়েছে, বলছে দেখে নিবি ফার্স্ট ফাইনালেতে দেখে নিবি, তখন আমিই ফার্স্ট হবো, আর কেউ হবে না। তাহলে ছেলের উপরেই সবসময় অত্যাচারটা হবে কেন? আমি তো বলছি আমার বাচ্চাটার উপরে সবসময়, আর কি বাচ্চা নাই না কেউ আর অন্যায় স্কুলে তো করে না, সবাই তো অন্যায় করে, তাহলে সবসময় ওর উপরেই এফেক্টটা পড়বে কেন?
যদিও অভিযুক্ত শিক্ষিকা বলেন, ওই ছাত্র আর এক ছাত্রকে এমন খারাপ কথা বলেছিল যেটা কারোর কাছে বলার মতো নয়। কথাটা শুনে আমার মনে হয়েছিল যে একজন শিক্ষিকা হিসেবে আমার ওকে সাবধান করা উচিত, সে কারণেই আমি তাকে লাঠি নিয়ে মেরেছি। কিন্তু তবুও আমার এটা করা উচিত হয়নি। আমি ওদের বাড়িতে গিয়েও ক্ষমা চেয়েছি। আমি আমার কাজের জন্য অনুতপ্ত।
আমি যখন ক্লাস করি তখন ছাত্রটি আরেকটি ছাত্রকে একটি স্ল্যাং ল্যাঙ্গুয়েজ বলে তাকে বাধ্য করছে যে তুই আমাকে এই ভাষাটা আমাকে বল, আমাকে বল। কিন্তু সেই ছাত্রটি আমাকে অভিযোগ করে। তার পরিপ্রেক্ষিতে যে এতই মানে ভাষাটা খারাপ বলেছে, তার পরিপ্রেক্ষিতে আমার সেখানে একজন টিচার হিসাবে মনে হয়েছিল যে একটু মানে তাকে সাবধান করলে মনে হয় ভালো হবে। সেই সাবধান করতে গিয়েই একটু মানে মারধর হয়ে গেছে। এবার তার জন্য আমি অনুতপ্ত এবং সেটা টিফিনের আগে হয়। তারপরে টিফিনে চারটে পর্যন্ত বাচ্চাটা এখানে স্বাভাবিক ছিল, কোনো রকম তার মধ্যে কোনো প্রবলেম থাকেনি। আমি সেটা নিজে পরিদর্শন করি যে বাচ্চাটার কোনো অস্বাভাবিক নেই। কিন্তু সে বাড়ি গিয়ে যখন তার ফিডব্যাক পায় যে বাচ্চাটা অসুস্থ, এরকম হাতটা ব্যথা হয়ে গেছে, ডাক্তারি করতে হবে, আমি তখনও গার্জেনকে বলি যে হ্যাঁ আমি নিজে গিয়ে যাব, ডাক্তারি করে আসবো। কিন্তু গার্জেন কিন্তু সেক্ষেত্রে শুনতে কিছু রাজি নয়। এবং আমি শোনা মাত্রই তার বাড়িতে যাই, গিয়ে তার কাছে ক্ষমা চাই যে আমার ভুল হয়ে গেছে বিষয়টা, যে এরকম ভাষা বলার জন্য আমার এরকম হয়ে গেছে, আমি নিজেও অনুতপ্ত, এরকম আমার করাটা উচিত হয়নি। তো আমি এক্সট্রিমলি সরি, এরকম করাটা আমার উচিত হয়নি।
এই ঘটনায় বিদ্যালয়ের প্রধান শিক্ষক বলেন, ঘটনাকে যেভাবে দেখা হচ্ছে আদতে সেরকম ঘটনা নয়, কারণ ওই ছাত্র খারাপ কথা বলেছিল বলেই শিক্ষিকা তাকে সাবধান করেছিলেন। হয়তো একটু বেশিই হয়ে গিয়েছিল, কিন্তু এটা তো বাড়িতে বাবা মায়ের কাছেও হতে পারত। আর বাবা মায়ের পরেই তো শিক্ষক শিক্ষিকাদের স্থান, তাহলে তিনি কি ছাত্রছাত্রীদের সাবধান করতে পারেন না?
না, ঘটনাটা এমন কিছু নয়, প্রতিদিনকার ঘটনার মতোই ঘটনা। ছেলেটি ক্লাস চলাকালীন একটি স্ল্যাং ল্যাঙ্গুয়েজ বলে ফেলে। বুঝতেই পারছেন, ম্যাডাম আছেন, সেই ম্যাডাম সেই স্ল্যাং ল্যাঙ্গুয়েজটা শুনে তাকে যেমন স্বাভাবিক নিয়মেই যে ইয়ে দেওয়ার কথা, মানে একটু শাস্তি দেওয়ার কথা, এবারে অসাবধানতাবশত হয়তো একটু বেশি হয়ে গেছে। আর আমরা তো জানি বাবা মায়েরাও তো ধরুন যদি বাড়িতে সে একটু অন্যায় করে তারা তো শাস্তি দেয়, আর বাবা মায়ের পরেই তো শিক্ষক শিক্ষিকা মানে গুরুজন।
একদম। একদম।
হ্যাঁ, সেই হিসাবে তার যাতে না সে আর কোনোদিন করে বা তাকে রেকটিফাই করার জন্যই, হ্যাঁ, সচেতনতামূলক যে শাস্তি যেটাকে বলে, মানে এটাকে শাস্তি বলা যায় না, তাকে সাবধান করার জন্য। এবার সাবধান করতে যেয়ে অসাবধানতাবশত হয়তো একটু বেশি ইয়ে হয়েছে। প্রতিদিনই এ ধরনের ঘটনা তো ঘটে থাকে। ঘটনাটা মানে বিরাট কিছু নয়, কিন্তু কি বলছি বুঝতে পারছেন, অসাবধানবশত হয়ে গেছে। হ্যাঁ, আমরা স্কুল কীরকম চালাই আপনি নিশ্চয়ই তো স্কুলে এসেছেন, দেখতে পাচ্ছেন, বা আজকেও আপনি তো পারফরমেন্স দেখছেন।
ঘটনাটা ঘটে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, ছেলেদের প্রতি আমরা একটু সহৃদয় এবং তাদের আন্তরিকভাবে দেওয়ার চেষ্টা করি। এবারে সেটা করতে যেয়ে কোনো একটু সমস্যা ঘটে গেছে।
গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ অনন্যা পাল তিনিও বলেন, বাচ্চাটাকে সেভাবে মারধর করাই হয়নি, শিক্ষিকা তাকে সাবধান করেছিলেন, কারণ বাচ্চাটি খারাপ শব্দ বলেছিল, ভবিষ্যতে যাতে ওই রকম কথা আর না বলে তাই শিক্ষা দিতে স্কুলের শিক্ষিকা এই পদক্ষেপ নিয়েছেন। তারপরেও ওই শিক্ষিকা যেহেতু ক্ষমা চেয়েছেন, তাই বিষয়টি মিটমাট করে নেওয়াই উচিত।
দেখুন, এখানে বাচ্চার ওপর মারধর বলতে আমরা যেটুকু জানতে পেরেছি স্কুল থেকে, যে যে ছেলেটির ওপর মারধর হয়েছে, বা মারধর বলে সেরকম কিছু কোনো কিছু হয়নি, মানে ছেলেটি একটা স্ল্যাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করেছিল, সেটা দিদিমণি শাসন করেছে, যাতে এখন থেকে ছেলেমেয়েরা যদি সেই স্ল্যাপ ল্যাঙ্গুয়েজটা ইউজ করে তাহলে তাদের ভবিষ্যৎটা কোথায় যাবে, সেটার কথা ভেবে দিদিমণি শাসন করেছেন।
একদম।
এবার হয়তো মারতে যেয়ে একটু জোরে আঘাত লেগেছে ছেলেটি, তার জন্য ম্যাডাম যেয়ে তার বাড়িতে এবং ক্ষমা স্বীকারও করে এসেছেন যে ভুল হয়েছে, সেটা হয়তো তার উচিত হয়নি। আমি ম্যাডামকেও বলবো যে ভবিষ্যতে যেন এইসব জিনিস আর না হয়, বা ছেলেদের ওপর মারধর যেহেতু উঠে গেছে আর যেন না করেন, শুধু শাসনটুকুই করেন। আর গার্জেনকেও অনুরোধ করবো যেটুকু হয়েছে সেটুকু মিটমাট করে নিয়ে, আমার মনে হয় যে এই জিনিসটাকে নিয়ে এতটা ইয়ে না করে মানে মিটমাট করে নেওয়াটাই বোধহয় ভালো। কারণ সেরকম তো সে কি কোনো কিছু ব্যাপার নেই, যেটুকু আছে হয়তো ছেলেটার মানে স্ল্যাব ল্যাঙ্গুয়েজের ওপর ভিত্তি করে ম্যাডাম কথাটা বলেছে, শাসনটা করেছে।
শাসন করেছে।
দিঘরা প্রাথমিক বিদ্যালয়ের সভাপতি তথা বালিগ্রাম পঞ্চায়েতের প্রধান জানিয়েছেন, সম্পূর্ণ বিষয়টি খতিয়ে দেখে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে।
যদি দরখাস্ত দেয়, আমি হেডমাস্টার মশাইকে বলবো যে অবিলম্বে একটা মিটিংটা ডাকতে। ডেকে দিদিমণি যদি সত্যিকারেরই দোষ করে সেই জায়গায় তার দিদিমণির শাস্তি হবে। আর ছেলেরাও যা উচ্ছৃঙ্খল জীবনযাপন করছে, সেই উচ্ছৃঙ্খল জীবনযাপন করা থেকেও ছেলেদিকেও বিরত রাখতে হবে। ছেলের মা বাবাকেও, যারা অভিভাবক অভিভাবিকা আছে স্কুলে, তাদের নিয়েও আমরা বসবো। স্কুলে আমিও শুনছি কিছু কিছু মানে বাজে বাজে সব অঙ্গি ভঙ্গিমা, বাজে বাজে কথাবার্তা, এগুলো রটনা রটছে। এইগুলো আমাদের উত্তরসূরি দিকে একদম সাংস্কৃতিক একটা জগতে ফিরিয়ে আনতে হবে। কারণ আমার দিঘাড়া স্কুল সংস্কৃতির পীঠস্থান। আপনারাও জানেন যে ছাব্বিশে জানুয়ারির অনুষ্ঠান থেকে আরম্ভ করে এখানে অনেক স্কলারশিপ পাওয়ার মতো জায়গা আছে আর আছে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি এই রকম একটা ঘটনা ঘটে, সেই ঘটনাটা নিন্দনীয়। আমি ঘটনাটা আর ঘটনাটা কী ঘটেছিল আমি সেটা আপনাদের কাছে আমি দেখছি, হ্যাঁ, দেখার পরে যা ব্যবস্থা নেওয়ার নেব।
লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট এখন আপনার শহর আরামবাগে। মনে রাখার মতো সাজ, চোখ ধাঁধানো অ্যাম্বিয়েন্সে multi cuisine experience. Indian, Chinese, tandoor, Korean ও তিবেতিয়ান ফ্লেভারযুক্ত খাবারের ভরপুর সমাহার। মটন গালোটি কাবাব থেকে শুরু করে বিভিন্ন স্বাদের মকটেল সহ অথেন্টিক কফি। এছাড়াও রয়েছে the legends special shahi biryani combo. পরিবার ও প্রিয়জনকে সঙ্গে নিয়ে আপনার স্পেশাল ওকেশনের নতুন ডেস্টিনেশন হোক লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানাটা মনে রাখবেন, কালীপুর, কোতুলপুর রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight zero zero one five four eight eight seven six অথবা যোগাযোগ করুন eight nine seven two two three two zero seven six এই নাম্বারে।